আইন যদি থাকে কড়া, দূষণরোধ হবে যে বড়া, মানসিকতার যতই ডাক কিছু মানুষ দেয় যে ফাঁক। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আজকের এই মহান মঞ্চে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং চলবে। আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে শুধুমাত্র আইন ও বিধিবিধান প্রণয়নের চেয়ে মানসিক পরিবর্তনই বেশি কার্যকর। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে গেছে, দ্বিতীয় বক্তা এসে পরিসংখ্যানের মাধ্যমে প্রকাশ করে গেছেন এবং আমি তৃতীয় বক্তা হিসেবে বিষয়টিকে বিশ্লেষণ করে যাব এবং আজকের এই মঞ্চে প্রমাণ করে দিয়ে যাবই যে শুধুমাত্র আইন ও বিধিবিধান প্রণয়নই পারে পরিবেশ রক্ষায় কাজ করতে, মানসিক পরিবর্তন নয়। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, 350 খ্রিস্টপূর্বাব্দে এরিস্টটল বলেছিলেন যে আইনি শাসন যে কোনো ব্যক্তি শাসনের থেকে উত্তম। এখানে কিন্তু প্রতিপক্ষ আইনি বিধিবিধানকেই বলা হয়েছে, মানসিকতাকে নয়। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ ডিসিপ্লিনের কথা বলে গেলেন, ডিসিপ্লিনের অর্থ হলো নিয়ম নীতি। তাহলে প্রতিপক্ষ কি আমাদের সাথে একমত? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, পরিবেশ আইন 1995 এর তথ্য মতে 2002 সালে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন পরিণত হয়, যেখানে প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ হয়। এখানে প্লাস্টিকের ব্যবহার কমেছে 40%। তথ্যসূত্র দৈনিক প্রথম আলো। এখানে মাননীয় মডারেটর আইনের প্রয়োগে কিন্তু পেরেছে 40% প্লাস্টিকের ব্যবহার কমাতে। কবি বলেছে ফুলের বাগান সবারই আছে, সবাই ফুল ফুটাতে নাহি পারে। হ্যাঁ মাননীয় মডারেটর, সুন্দর পরিবেশ সব দেশেরই আছে, কিন্তু যে দেশে আজ আইন প্রণয়ন করে পরিবেশ রক্ষা করতে পেরেছেন তারা আজ উন্নত দেশ হিসেবে স্বীকৃত। বিশ্বের বিভিন্ন দেশে আইন প্রয়োগের মাধ্যমে পরিবেশ রক্ষার সফল উদাহরণ রয়েছে। আমি তার কিছু উদাহরণ তুলে ধরছি, যেমন মার্টিন প্রোটোকল গ্লোবাল ওজোন স্তরের ক্ষতিরোধে CFC গ্যাসের ব্যবহার নিষিদ্ধ করা হয়। এখানে আইনটি কার্যকর হয় ও ওজোন স্তর আবারও পুনরুদ্ধার শুরু করা হয়। তাহলে মাননীয় মডারেটর, মানুষের মানসিকতাকে পরিবর্তন করে নয়, আইনই পারে পরিবেশ রক্ষা করতে। সিঙ্গাপুরের ক্লিন এয়ার অ্যাক্ট এবং কঠোর বর্জ্য ব্যবস্থাপনার আইন আছে। আবর্জনা ফেলা, খোলা জায়গায় ধূমপান এবং জল দূষণের জন্য কড়া শাস্তি দেওয়া হয়। এর ফলে সিঙ্গাপুরকে বিশ্বের অন্যতম পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তোলা সম্ভব হয়েছে। তাহলে মাননীয় মডারেটর, এখানে কিন্তু আইন ও বিধিবিধানই পেরেছে মানুষকে পরিবেশ সংরক্ষণ করতে। স্যামুয়েল টেলর কোলরিজ বলেছিলেন, water water everywhere, not any drop to drink. পানি পানি সবখানেই পানি, পানযোগ্য একটুও নেই। প্রতিপক্ষ পানি না পাওয়ার কারণ পানি দূষণ, কিন্তু যেখানে কঠোরভাবে আইন প্রয়োগ করা হচ্ছে সেখানে কিন্তু পানি দূষিত হচ্ছে না। যেমন সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর 2001 সালে 12 ফেব্রুয়ারি বাংলাদেশ সরকার ও সুইজারল্যান্ড সরকার হাওরের পানি সংরক্ষণ এবং টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেন। 2003 সালে হাওরটি জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে আসে এবং ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পুলিশ সার্বক্ষণিক পাহারায় থাকে। তাহলে প্রতিপক্ষ এখানে কি আইনই পারেনি পরিবেশ সংরক্ষণ করতে? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। আমরা মানুষেরা মানসিকতাকে জাগ্রত করার জন্য স্কুল, কলেজ, হাসপাতাল এর আশেপাশে লিখে থাকি যেখানে হর্ন বাজাবেন না, গাড়ি আসতে চালান, কিন্তু মানুষ কি তার মানসিকতাকে পরিবর্তন করে পেরেছে ওই সমস্ত স্থানে হর্ন থামিয়ে রাখতে বা গাড়ি আসতে চালাতে পারেনি? ওই স্থানে যখনই আইন প্রয়োগ করা হবে তখনই মানুষ তার মানসিকতাকে পরিবর্তন করবে। প্রতিপক্ষ লক্ষ্য করুন, আপনার মানসিকতার কথা বলেই যাচ্ছে।
আইন ও বিধিবিধান কিন্তু পারে মানুষের মানসিকতাকে পরিবর্তন করতে। 2014 সালের বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী 2012 সালে বায়ু দূষণের কারণে 7 বিলিয়ন মানুষ মারা গেছে। ধূমপান বায়ু দূষণ করছে। ধূমপান যাতে মানুষ না করে তাই প্যাকেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়, এতে ছবিও দেওয়া থাকে। কিন্তু মাননীয় মডারেটর, এতে কি কোনো কাজ করছে? মানুষের মানসিকতাকে দোলা দিচ্ছে না, তারপরেও তারা কিন্তু ধূমপান গ্রহণ করছে। তাহলে মাননীয় মডারেটর, যখন এখানে আইন প্রয়োগ করা হবে তখনই তারা এই ধূমপান গ্রহণ থেকে বিরত থাকবে। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ আপনারা বলবেন অধিক জনসংখ্যা পরিবেশ দূষণের জন্য দায়ী, কিন্তু চীনের কথা বিবেচনা করেন। চীনের জাতীয় পরিসংখ্যান NBS এর তথ্য অনুযায়ী চীনের জনসংখ্যা প্রায় 150 কোটি। অধিক জনসংখ্যা বলে দেশ চীনের বিবরণ দিচ্ছি। চীন এ পর্যন্ত মোট 6টি পরিবেশ সংক্রান্ত আইন, 10টি সংশ্লিষ্ট সম্পদ আইন, 20টি পরিবেশ সংক্রান্ত বিধির অধিক পরিবেশ সংরক্ষণ মানদণ্ড প্রণয়ন করেছে। শুধু যে প্রণয়ন করেছে তা নয়, কঠোরভাবে আইনও প্রয়োগ করেছেন। তাহলে মাননীয় মডারেটর, এখানে আইনই প্রয়োগ করে তারা তাদের পরিবেশকে সংরক্ষণ করতে পেরেছেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।